তুমি আমাকে উত্তরটা দাও, তুমি কি বন মানুষ আছো? উট বিড়াল দেখেছো? তুমি কি উট বিড়াল?
আমি দেখিনি, তুমি দেখেছো?
তো হাই ফ্রেন্ডস, আজকে prank টা একটু অন্যরকম হবে। আজকে ওকে উল্টো পাল্টা কথা শোনাবো, ঠিক আছে? এই prank তোমরা কোনোদিন দেখোনি, তো দেখতে থাকো, আজকে মজাটা একদম পুরো জমে যাবে। তো এইবারে হচ্ছে আমি রিমাকে ডাকবো। এই রিমা, রিমা, ওখানে হচ্ছে খেলাধুলা করছে ওরা, ও আসবে। এই রিমা,
কি হয়েছে?
শোনো এখানে, শোনো, শোনো, এখানে শোনো, শোনো।
কি হলো? কি কি আবার হলো? ও বাবা, আমি রান্না করছি তো।
তুমি কি কুকুর?
কি হলো তোমার? উল্টো পাল্টা কথা বলছো ডেকেই?
না, আমার কথাটা তুমি আগে বলো ভালো করে, তুমি কি কুকুর আছো?
কেন কুকুর হতে যাবো কিসের জন্য?
তুমি জন্তুই আছো, বুঝলে তো?
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো, মুখের ভাষা ঠিক করো। কিন্তু তুমি আবার কি জন্য ডেকেছো সেই কথাটা বলো।
আমি মুখের কথা ঠিকই বলছি। না, তুমি কি জানোয়ার আছো আগে বলো তো?
কি পাগল নাকি রে? তুমি ডেকেছো কি জন্য সেটা বলো।
তুমি এখানে বসো, এখানে বসো।
বসতে হবে, আমি রান্না করছি, কি হয়েছে কথা বলো।
তুমি কি ইঁদুর?
একটা ঠাস করে চড় মেরে দেবো। কথা বলো ঠিকঠাক করে কথা বলো, কি বলছি সেটা বলো।
আমি ঠিকই বলছি। না না, তুমি আমাকে কথার উত্তর দাও, তুমি কি জন্তু হয়ে গেছো নাকি?
কেন আমি জন্তু হতে যাবো কিসের জন্য? আমি কি বন জঙ্গলে থাকি নাকি?
হ্যাঁ, শিয়ালের মতন খ্যাক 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 করছে।
একটা চড় মেরে দেবো একেবারে।
না, তুমি আমাকে উত্তরটা দাও, তুমি কি বন মানুষ আছে?
আমাকে দেখে তোমার মনে হয় আমি বন মানুষ?
হ্যাঁ, না না, আমাকে
ইয়ার কি বলছো? তুমি ডাকলে কিসের জন্য সেটা বলো।
আমি বলছি, তুমি আগে দাঁড়াও, আমি তো তোমাকে বলবো, কথাটা বলবো। তুমি কি সত্যি কথা বলো, তুমি কি ইঁদুর আছো
কেন আমি এটা হতে যাবো কিসের জন্য?
নাকি ইঁদুর আছো?
তুমি ইঁদুর, ফালতু ছেলে একেবারে।
না না, তুমি দাঁড়াও, যাচ্ছ কোথায়?
কথা
তুমি বেড়াল আছো নাকি? আগে বলো।
আমি বিড়ালটা হতে যাবো কিসের জন্য আগে সেই প্রশ্নটা বলো।
না, আমার কথাটা হচ্ছে, তোমাকে তো আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম।
তাহলে ডাকছো তো, আমি কি হয়েছে? আমি কাজ করছি তবে তো আসবো।
হ্যাঁ, তুমি কি বাদুড়ের মতন যদি ঘুরে ঘুরে বেড়াও?
একেবারে ছড়িয়ে দেবো একেবারে। কথা কথা ঠিকঠাক করে কথা বলবে।
আমি ঠিক,
সে থেকে ইঁদুর কুকুর ছাগল যা মনে হচ্ছে তাই বলছো না? আমি যদি সব তুমিও সব।
হ্যাঁ, না, তুমি হচ্ছে দেশি ছাগল দেখেছো? হ্যাঁ, তুমি কি সেটা আছো?
আর তুমি দেশি পাঠা দেখেছো? সেই পাঠা।
আমি আমি সেটা একবার কিন্তু বলিনি তোমাকে।
তাহলে তুমি কি বলতে চাইছো আমাকে?
হ্যাঁ, না, তুমি কি বাছুর একদম একবার তো ছোট?
কি বলতে চাইছো কি? তো তুমি কি ছোট কুকুর দেখি?
হ্যাঁ,
কথার কোনো ভগ নেই ফগ নেই।
আমার মনে হচ্ছে তুমি বিলতি আলসেসিয়ান পুরো
ডাকলো তুই রে, তুই তো ফ্যাক্সিয়ারের বাচ্চা, তুমিও বুলডগ।
বুলডগ কোথা করে। আমি একবার বুলডগ বলিনি তোমাকে, ঠিক আছে? আমি বললাম বুলডগ।
তুমি আমাকে ভালোভাবে ডাকলে, ডেকে তুমি আমাকে এই কথা শুনতে ডেকেছো?
আমার কথাটা শোনা, শোনো আগে, ঠিক আছে? তুমি আগে আমার ভালো করে কথা শুনবে, ঠিক আছে?
কি কথা শোনো? তোমার যা কথা ছিরি, আমার তোমার কথা শোনার ইচ্ছাই নেই। ফালতু ছেলে কোথাকার।
তুমি কি ওরা ওটা হয়ে গেছো নাকি বলতো?
একবারে মুখের ভাষা ঠিক করে কথা বলবি, চড়িয়ে দেবো।
আমি ঠিকই বলছি, তুমি ওরা ওটা।
তুই রে তুই।
একটা কথা
তুই তো জঙ্গলে গিয়ে থাকিস, পুরো বিড়াল।
দাঁড়াও, ভালো আমি তোমাকে একটা কথা বলছি শোনো।
তুমি কি বলতে চাইছো তুমি?
উট বিড়াল দেখেছো? তুমি কি উট বিড়াল?
আমি দেখিনি, তুমি দেখেছো? আর তুমি কি উট কুকুর বা উট কাঠ বিড়াল?
উটের মতন বিয়ে করছে।
তুমি তো জিরাফের কথা করছো।
তোমাকে তো একটা ভালো কথা জন্য বলেছি।
কি কথা কি কথা কথাটা আমি তোমাকে সেটাই বলছি, তুমি আসতে না আসতে আমাকে উল্টো পাল্টা কথা বলছো।
হ্যাঁ, আমি তোমাকে কোনো কথা বলিনি, আমার মাথাটা এত গরম। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি কি ভোঁদর আছো নাকি বলো তো?
তুমি কি বাদর আছো আগে বলো তো?
তিরিং বিরিং তিরিং বিরিং, তোমাকে তো একটা কথা বলা হচ্ছে,
তুই কি বলবে? আমি তো তোমাকে প্রথম থেকে কি বলবে বলো। আমি তো তুমি রান্নাটা করছি, আমাকে তো টাইম চলে যাচ্ছে, কটা বাজে তোমার জ্ঞান আছে?
রান্না রান্নার মতন হবে কোন, ঠিক আছে?
এই কি বলতে চাইছো বলো? উল্টো পাল্টা কথা বলতে আমি এবার তোমার গলা চেপে মেরে দেবো, আমি ভালো কথা বলে দেবো।
তুমি কি গৃহপালিত পশু নাকি বলো? হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো, তুমি কি গৃহপালিত কুকুর নাকি বলো তো?
একটা রাম ছাগলের মতন মনে হচ্ছে।
আর তুমি একটা রাম গরুর মতো সব ভ্যা ভ্যা করো।
তুমি কি রাম ছাগলের ডানা?
দেখবি রাম ছাগলের ডানা কাকে বলে দেখাবো?
কটা বাজে?
কটা বাজে তো আমি কি করবো? কটা বাজে আমি রান্না করছি তো।
আমার কথাটা হচ্ছে,
আমি কি সবসময় হাতে ঘড়ি নিয়ে বসে থাকি নাকি যে কটা বাজে টাইম নিয়ে টাইমের পিছনে পিছনে ঘুরে বেড়াই? কি বলতে যাচ্ছে ঝেড়ে কাশো, তোর কথা বলতে শোনো মাথা গরম হয়ে যাচ্ছে, তোর মেয়েরা ভালো কথা বলে দিলাম।
আচ্ছা তুমি কি এলিফ্যান্ট আছো নাকি বলো তো? হ্যাঁ, তাও তো নয়।
আমি এলিফ্যান্ট।
আমি তোমাকে বলেছি,
তুই অনেকক্ষণ ধরে বলেছিস তুই বাহাদুর, আমি এলিফ্যান্ট। আমি যদি এলিফ্যান্ট তুই জল হাসতি, জলের মতো ডুবে ডুবে জল খাচ্ছিস সেরকম হচ্ছে তুই।
আমি সেটা বলিনি, কিন্তু দেখো খরগোশের মতন খুরখুর খুরখুর করছো।
তুমি তো কুমিরের মতো কু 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 করছো।
খরগোশ কোথা করে?
তুমি খরগোশ নেংটি ইঁদুর।
না, আমি তোমাকে জিজ্ঞাসা করছি,
যে নেংটি ইঁদুর কোথায় কি কাটবো তো তুমি সেই নেংটি ইঁদুর। ফালতু ছেলে একদম।
আচ্ছা তুমি একটা কথা বলো তো,
কি বলতে চাইছো আগে বলো।
তুমি কি মুরগি? হ্যাঁ,
তুমি কি হাঁস প্যাক প্যাক করো সবসময়?
আমার কথা শেষ হয়নি কিন্তু।
কি কথা বলতে চাইছো তুমি? কথা তোমার ধরনের কথা আমি শুনতে ইচ্ছা হচ্ছে না, আমার মাথায় কিন্তু আগুন হয়ে যাচ্ছে, আমি বলে দেবো তোমাকে, আমি কিন্তু দু চাকা মেরে দেবো, ভালো কথা বলে দেবো। আমার সাথে যদি কথা বলতে পারো ভদ্রভাবে কথা বলবে না, কথা বলবে না।
আচ্ছা তুমি একটা আমার কথাটা শোনে, তুমি
কি তুমি কি কথা বলছো? তোমার কইটা কথা বলে ধরো, কথা বলে ধরো তোমার। হ্যাঁ, না আসলে তুমি আমাকে এত বাধা সকাল বেলা তুমি আমার মুখটা নষ্ট করে দিচ্ছ কিসের জন্য? হ্যাঁ
তুমি কি শয়তান আছো আগে বলো তো?
শয়তান, আমি দেখাচ্ছি শয়তান কাকে বলে।
হ্যাঁ, না আমার আমি তো তোমাকে প্রশ্নটা করেছিলাম, তুমি কি জানোয়ার না জন্তু?
তুমি জানোয়ার আছো? তুমি জানোয়ার আছো কি? আমিও তোমাকে প্রশ্ন করছি, তুমি ছাগল না ভেড়া?
আমার কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু, তখন থেকে আমি তোমাকে ডেকেছি, ঠিক আছে? তোমাকে ডেকে তো
তা তুমি ডেকে তুমি একটা কথা বলবে, তুমি এসেই তো আমাকে বলছে তুমি জানোয়ার না কি? এই এই কি কথা ধর, এটা কি ধরনের কথাবার্তা তোমার?
বলবো না? হ্যাঁ
কিসের জন্য? আমি কি তোমাকে ছবল মারতে গেছি নাকি? সাপ?
না, তুমি কি রাজহাঁস আগে বলো তো,
আমি কি হাঁস আমাকে দেখাবো?
না কেউটে?
আমি কেউ তো সাপ এরকম করে ধরে আমি কেউটো বলবো সবাই মারে, এই হবে। এইদিকে এসে এইদিকে এসে এইদিকে এসে এসে শুধু উল্টো পাল্টা জানুয়ারি জানোয়ার কাকে বলে দেখবি, এইগুলোকে জানোয়ার বলে, এইগুলোকে সেই থেকে এসে এসে উল্টো পাল্টা কথা, মুখে ভালো কথা নেই, মিষ্টি কথা নেই, মধু খাবি সকালবেলার থেকে। ফালতু ছেলে, আমার পুরো টাইমটা নষ্ট করবে।
না না তুমি কি ভল্লুক আছো?
আমি ভল্লুক নই, আমি হচ্ছে তোমার বউ।
হ্যাঁ
বউ কাকে বলে দেখবে?
দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ধরো কথা অনেকক্ষণ জিজ্ঞেস করছি, তুমি তো এক কথা বলতে পারতে যাই মানুষ,
কি জিজ্ঞেস করছে সেটা তো বলবে, আমি তো মানুষ, সেটা তো সবাই জানে।
তুমি রেগে যাচ্ছ না কথাটা?
তুমি উল্টো পাল্টা কথা বলে রেগে যাবো না?
আমি তো মোবাইলের ক্যামেরা ফিট করে রেখেছিলাম।
একবার শালাকে মেরে দেবো।
কেমন দিলাম?